বিয়ের কথা তুই আমার সামনে কস, দাঁড়া।
শোন, ভিডিওর কিছু নিয়ম আছে। এলে গ্রাম অঞ্চলে ভিডিও করলে ভিউ বেশি আসবিলাই। আমাকে এটি একটা বিয়ের ধাপ আছে, ওই ধাপত যা ভিডিও করলে সেই ভিউ আসবি।
হ চ, আজকেই যাবো, চ, আজ থেকে ভিডিও শুরু করে দেবো, চ তো।
চ।
চ। এ বন্ধু, ধাপত তো আনু, তাহলে এখন ভিডিও করা হোক।
হলে এখন ভিডিও করি, ধাপত এলে তো আমার ভিডিও ফর you ধরে।
হলে ওঠ, চ ভিডিও করি। চ। যে দর্শক আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করে না, তারে ভরে দেবো এক্কেবারে।
লে বন্ধু, ভিডিও পোস্ট করি।
হলে লে, পোস্ট করা হোক।
বন্ধু দেখ তো কন্যা, আমার ধাপত এলে আমার ভিডিও ফর you ধরে, দেখ কট্টি ভিউজ করছে দেখ।
হরে, তোর ভিডিওত কুমে এত ভিউজ পড়ছে আর আমারটাত কুমে এনা ভিউ নাই। দেখ, দেখ, আমারটাতে এনা ভিউ নাই।
তাই।
তে বন্ধু, এক মাস আগে ধাপত আসছুনু ভিডিও করবে, এক মাসের বেশি হয়ে যাচ্ছে ভিডিও ছাড়ছি, ছাড়ছি, আবার ভিডিও করবে আনো, তা আমার তো ভিডিওত কোনো ভিউ পড়ছে না। বাপক কি কয়া টেকা লেনো 5 লাখ, এত সেট আপ দিনো, তে কোনো তো ভিউ নাই। বাপ মনে হয় আমার বাড়ি থেকে পালে চলেই গেছে নাকি?
আরে বন্ধু, তুই সেট আপ দেওয়ার পর থেকেই তো নেট নাই, সরকার নেট নুট সব বন্ধ করে দিছে, সেই জন্য আমারটা তো ভিউজ পড়িচ্ছে না। বন্ধু, আমার তো ডলারও মাইনাস হচ্ছে, আমারই তো কিছু হচ্ছে না কাম, তোকে আমি কেমনে কি কই শিখে দি।
হ্যাঁ? তুরি ইনকে হচ্ছে, তাহলে আমার এখন চ্যানেলের কি হবি? আব্বা তো আমার সুদের পর টেকা লিয়ে এসে দিছে 5 লাখ, তাহলে এখন আমার কি হবি?
হলে বন্ধু, তোর মনে তুই ভিডিও কর, আমার মনে আমি ভিডিও করি, আমার নিজেরই হচ্ছে না, তোকে আর আমি কি কমু, থাক।
আরে, আব্বা 5 লাখ টাকা সুদের উপর লিয়ে দিছে, বন্ধুর উপর বিশ্বাস করে সেট আপ দিনো, সে বন্ধু ছেড়ে ছেড়ে চলে গেল। এখন আমি কি করবো? দেখি যাই, আব্বাক যেন সান্ত্বনা দেওয়া লাগবে। যাই।
আরে দেশের যে অবস্থা রে, কাজ কামও নাই, কারফিউজারিও শুরু হয়ে গেছে। বেটাক যে সুদের উপর টেকা লেখে দিনো 5 লাখ, বেটা বলে ক্যামেরা কিনে ভিডিও করবি। তে ওই ভিডিও করে তো সে বেটারও খবর নাই, আজ 3টা মাস হয়ে গেল। কি করি এখন? সুদের লোক আসছে বাড়িত, এসে সবসময় বিরক্ত করে, ওই অত্যাচারে এটা এসে বসে আছি আমি। আরে অশান্তি রে, সুদের লোকের জ্বালা, এটি এসে বসে থাক নয়, সুদের লোকও ফোন দিল, হ্যাঁ, মোবাইলে হ্যাঁ। দেখি মিচ্ছা না বস থেকে দেখি ভাবি কি করা যায়, টেকাটা লিছি তাকত দেওয়া লাগবি।
বা 10টা টাকা দেন তো, ভাইয়ার ভিডিও দেখমু, এনা এমবি কিনবো, 10টা টাকা দেন তো।
ও তোর বড় ভাই কি 5 লাখ টাকা সুদের বললে আসে দিছে, আবার তুই একটু টাকা চাবার? তোরা এটি যাই ওটি খালি টাকার ঘন্টা বাজায়, আমি আর এটি থাকবোই না।
ই হুই তো আব্বা, আমার তো আর এদিকে যাওয়া হবে লাই, এখন আমাকে এদিকে যাওয়া লাগবে।
এই কোথায় তারা এদিকে আয় শোন।
কি হচ্ছে আব্বা?
তুই যে 5 লাখ টাকা সুদের পর এনে দিন, তুই না পরের দিনই টাকা দিবে চালু, তার কি খবর?
আব্বা ঘটনা হচ্ছে বন্ধুর পর বিশ্বাস করে সেট আপ দিনও, তা দেশের যে অবস্থা কারফিউজারিতে ওরই চ্যানেলের রিচ নাই, আমার কেমনে হবি? আপনি টেনশন করেন না, আপনি সুদরূপ কন যে কয়দিন পর টাকা দেবো নে।
এই তুই টাকা ঘুরিয়ে থেকে পাবো, আমি টাকা মানুষের কাছে ঘুরে ঘুরে পাচ্ছি না, আর তুই এলে টাকার জ্বালায় ঘুম বেড়ে পাচ্ছি না, তুই এ করিস না।
আব্বা টেনশন আপনি করেন না, নেটের জন্যে কন্টেন্টের যে অবস্থা এগুলো তার হবে লাই, কিন্তু একটা বুদ্ধি আছে, বিয়ে করে বিবিন নিয়ে সুদের টাকাটা শোধ করা লাগবে।
ও তুই এখনো বিয়ে করবো ছোড়া, তোর বিয়ের বয়স এখনো হচ্ছে? বিয়ের কথা তুই আমার সামনে কর, দাঁড়া।